হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তোমার নূরের ঝলক লাগিয়া, জোরে বলুন সুবহানাল্লাহ। তোমারই নূরের ঝলক লাগিয়া গেল গো মাবুদের পরিচয় হইয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জোরে জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার মওতের নিদান কালে থাকিও নবীজি আমার সাথে, আমার মওতের নিদান কালে থাকিও নবীজি আমার সাথে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মওত হবে যেখানে থাকবে নবী সেখানে, জোরে বলুন সুবহানাল্লাহ। মওত হবে যেখানে থাকবেন নবী সেখানে, মওত হবে যেখানে থাকবেন নবী সেখানে। উদ্ধারিয়া নিবে নবী, উদ্ধারিয়া নিবে নবী সংকটে থাকলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জোরে জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। গোসল করায়া সাদা কাফন পরায়া লইয়া যখন যাবে অন্ধকার কবরে, গোসল করায়া সাদা কাফন পরায়া লইয়া যখন যাবে অন্ধকার কবরে, লইয়া গো নবী গোলাম বলিয়া, লইয়া গো নবীজি গোলাম বলিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মুনকির নাকির আসিয়া সওয়াল করবে বসিয়া, জোরে বলুন সুবহানাল্লাহ। আর মুনকির নাকির আসিয়া সওয়াল করবে বসিয়া, দিও গো নবীজি পর্দা উঠায়া, করিব সালাম কদম চুমিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জোরে জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। শুনেছি নবী, শুনেছি হাদিসে, দেখলে নবী আপনাকে, শুনেছি হাদিসে, দেখলে নবী আপনাকে, জীবনের গুনাহ ঝরে ঝরে পড়ে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আসুন বাবারা আমার, ভাইরা, বন্ধুগণ আমার, ও নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মহব্বতটা আমাদের দিলে গেঁথে নিতে হবে। নবী উম্মতের জন্য কত কষ্ট করেছেন, কিন্তু আমরা নবীর পাগল হতে পারলাম না, নবীর দেওয়ানা হতে পারলাম না। আমাদেরকে নবীর মাস্তানা হতে হবে, আমাদেরকে নবীর দেওয়ানা হতে হবে। ভাইরা আমার, ভাইরা, বন্ধুগণ আমার, শুনে নেন, রাতের বেলা ওগো আমার মা খালা, আমার বিশ্ব নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন আপনার আবু তালিবের বাড়িতে বেরাদার মিল্লাতে ইসলাম, আবু তালিব আপনার বেরাদার কি করলেন? মুসলমান ভাইরা আমার, বাবারা, তারা স্বামী স্ত্রী আপনার মক্কা নগরে একটা মেলা হতো, আর ওই মেলাতে স্বামী স্ত্রী দুইজনাতে যেত। বেরাদার দুইজনাতে গেছে। বেরাদার মক্কা নগরী মেয়েদের লাইন হলো আলাদা আর ছেলেদের লাইন হলো আলাদা। এ ভাইরা আমার, বাবারা, দুই লাইনে দাঁড়িয়ে গেছে। বেরাদার আবু তালেব আপনার এক লাইনে ছেলেদের, আর ফাতেমা বিনতে আসাদ নবী মুস্তাফার চাচি আম্মা এক লাইনে বাবা দাঁড়িয়ে গেছে। বেরাদার মিল্লাতে ইসলাম আর ফাতেমা বিনতে আসাদের আপনার গর্ভবতী মহিলা প্রসব বেদনা উঠে গেছে। বেরাদার মিল্লাতে ইসলাম এবার মনে মনে ভাবলেন, আল্লাহ এখানে কোন ডাক্তারের কাছে জায়গা চাইলে জায়গা পাবো না, এখানে কোনো পানওয়ালার কাছে জায়গা চাইলে জায়গা পাবো না, এ আল্লাহ আমার স্বামীর কাছে জায়গা চাইলে জায়গা পাবো না, আল্লাহ আপনি হলেন জগৎ স্বামী, আল্লাহ আমাকে একটু জায়গার ব্যবস্থা করে দেন। জোরে বলুন সুবহান, আমাকে একটু জায়গার ব্যবস্থা করে দেন। মুসলমান ভাইরা আমার, বাবারা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া কবুল হয়ে গেল। আর ফাতেমা বিনতে আসাদকে বলে, এ ফাতেমা যাও, চলে যাও, ওই কাবা শরীফের কালো জালি ধরে একটু কান্না কর রে ফাতেমা, ওই কাবা শরীফের ওই কালো জালির দরজা খুলে যাবে। বেরাদার ফাতেমা বিনতে আসাদ আপনার কাবা শরীফের কালো জালি ধরে কান্না করলো, আপনার দরজা খুলে গেল। ও বেরাদার ভাইরা আমার বাবারা, আর ওই দরজা যখন খুলে গেল, আপনার ফাতেমা আপনার ওই কাবা শরীফের ভিতরে ঢুকে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। কাবা শরীফের ভিতরে ফাতেমা ঢুকে গেলেন। বেরাদার মিল্লাতে ইসলাম বন্ধুগণ আমার, ফাতেমা যখন আপনার ঢুকে গেল, আর ওই কাবার ভিতরে কালী খোদার অলির জন্ম হলো। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর জমিনে ওই কাবার ভিতরে কারো জন্ম হয় নাই, একজন আলী জন্ম হয়েছিল, তিনি হলেন আলী খোদার অলি। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার ভাইরা আমার বাবারা, আবু তালেব ধরাধরি করে, আমার জীবন সঙ্গিনী, আমার সহোদর ব্যাঙ্গিনী কোথায় গেল, কোন দেশে গেল, কোন নগরে গেল? আমি দূরে দূরে হয়রান হয়ে গেলাম, পেরেশান হয়ে গেলাম। আর না বেরাদার দূরে আর না খোঁজ করে মনটা খারাপ করে আপনার বাড়ির দিকে রওনা হয়ে গেল। আমার দু জাহানের নবী আপনার সামনে যেমন দেখতে পান, আমার দু জাহানের নবী পিছনে তেমন দেখতে পান। জোরে বলুন সুবহানাল্লাহ। এই নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, চাচা আবু তালিব, আপনার মনটা খারাপ, আমার চাচিকে কি ওই মক্কা নগর তপ করতে গিয়ে হারিয়ে দিয়েছেন? বলে হ্যাঁ বেটা, ওইখানে কোথায় গেল আর ঘুরে পাচ্ছি না। এ মুসলমান বন্ধুগণ, কর্ণপাত করে শ্রবণ করবেন। বেরাদার, নবী মুস্তাফার জীবনী খানা আপনার শ্রবণ করবেন, আর নবী মুস্তাফার জীবনী শুনে নিজের ব্যবহারটা ঠিক করবেন, নিজের চরিত্র ঠিক করবেন, মিথ্যা বলবেন না, খারাপ কাজ আপনি করবেন না, বেরাদার পরনিন্দা পরচর্চা করবেন না। কারণ কোরআন বলে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নবীর আদর্শ তোমাদের জন্য উত্তম আদর্শ। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর আদর্শ আদর্শিত হতে হবে আমাদেরকে। যেই পথে নবী চলতে বলেছে সেই পথের দিকে আমাদের চলতে হবে। আমাদেরকে ঘুষ খেতে মানা করেছে, সুদ খেতে মানা করেছে, পরনিন্দা করতে মানা করেছে, পরচর্চা করতে মানা করেছে। এ বেরাদার, সেই নবীকে মানার নাম হলো ঈমান, আর নবীর মহব্বত তাই হলো ঈমান। আর নবীর মহব্বত যদি না থাকে তার ভিতরে ঈমান থাকে না।
সুবহানাল্লাহ। নবীর মহব্বতটা পয়দা করতে হবে। মহব্বতে সব হয় বাবা, এর জন্য তো বলা হয়েছে তুঝসে জান্নাত সে क्या मतलब है, वहाबी दूर हो हम रसूलुल्लाह की জান্নাত, রসুলুল্লাহ কি। জোরে বলুন সুবহানাল্লাহ। এ ওয়াহাবি তো জান্নাতের সঙ্গে কোনো আপনার কথা নয়, জান্নাত থেকে তারা আপনার বিতাড়িত হয়ে যাবে, জাহান্নামের প্রতীক হয়ে যাবে। যারা ওয়াহাবি ব্রাদার মিল্লাতে ইসলাম, তারা পাবে না খো জান্নাতের চাবি। জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ধুগণ, ভাইরা আমার, বাবা আমার, দুজাহানের নবী মুস্তাফা গায়েবের খবরদাতা। কারণ আল্লাহ পাক কোরআনে ঘোষণা করেছে, ওয়ামা হুয়া আলাল গায়বি বিদানিন। নবী মুস্তাফা গায়েবের খবর দিতে বকিলতা বোধ করেন নাই, করেন নাই। ও বিরাদার মুসলমান ভাইরা আমার, জিন্দা নবী, হায়াতুন নবী, আপনাদেরকে একটা হাদিসের উদাহরণ দিই, আপনাদের খোদার তৈরি কম্পিউটারে সেভ করে নেবেন। ও মুসলমান, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার প্রথম মুসলমান হয়েছিল, প্রথম সাহাবী হয়েছিলেন। ও বেরাদার মিল্লাতে ইসলাম, সেই সাহাবী বলতেছেন, ও নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সাহাবী বর্গরা, তোমরা শোনো গো, আমি দুনিয়াতে বেশি দিন বাঁচব না, তবে একটা তোমাদেরকে ওসিয়ত করে যাই। বলল, এ আবু বকর, কি ওসিয়ত? আমি যখন মারা যাব, আমি যখন ইন্তেকাল হব, আমি যখন পর্দা নেব, আমার লাশটা গোসল করায়া তিনখানা কাপড়ে মোড়াইয়া দিয়া নবী মুস্তাফার রওজার পাশে গিয়ে রেখে দিবে। নবী যদি বলে এখানে দাফন করো, তাহলে দাফন করবে, নইলে অন্য কোথাও লাশটাকে ফেলে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী গায়েবের সংবাদদাতা কিনা এটাই বুঝাতে চাইছি। বেরাদার মিল্লাতে ইসলাম, ভাইরা আমার, বাবারা আমার, দুজাহানের নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পাশে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রেখে দিলেন। সমস্ত সাহাবায়ে বর্গরা কান্না করতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সঙ্গের সাথী, আপনার সমস্ত জায়গার সাথী, এবার কবরের সাথী হতে চাই। নবী আপনি যদি বলেন তাইলে দাফন হবে, নচেত হবে না। আমার ওই আপনার নবী মুস্তাফার রওজা থেকে উত্তর আসলো, আদাখালুল হাবিবা ইলাল হাবিবে, অর্থাৎ হাবিবকে হাবিবের নিকটে পাঠিয়ে দাও। জোরে বলুন। বেরাদার মিল্লাতে ইসলাম, তাইলে বোঝা গেল নবী কবর থেকে আওয়াজ দিয়ে, কবর মুস্তাফা নিজের রওজা থেকে আওয়াজ দিয়ে আবু বাক্কার বন্ধুকে বুকে টেনে নিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা গুনাহগার বান্দা, আমরা নবীর উম্মত, কিন্তু নবীর জন্য যদি আমরা কান্না করি নিশ্চয় নবী আমাদের বুকে টেনে নেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। জোরে বলুন সুবহানাল্লাহ। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হায়রে তুলনা তো দূরের কথা, ছায়াও মিলে না। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। সকল নবী রাসূল ছিল খোদার দিওয়ানা। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। সকল নবী রাসূল ছিল খোদার দেওয়ানা, দু নয়নে দেখবে খোদা দিলের তামান্না। হায় দু নয়নে দেখবে খোদা দিলের তামান্না। মোর নবীকে ডেকে নিলে, ও ভাই মোর নবীকে ডেকে নিলে দেখবে রব্বানা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। তুলনা তো দূরের কথা, ছায়াও মিলে না। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, জোরে বলুন সুবহানাল্লাহ। ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? দেখতো যদি, দেখতে যদি কেটে দিত কলজা খানা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। যার প্রেমে আলো দেয় প্রভাতে রবি, জোরে বলুন সুবহানাল্লাহ। আরে যার প্রেমে আলো দেয় প্রভাতে রবি, যার কিরণে ছড়াই আলো আধার রাতে তারকারাজি, যার কিরণে ছড়াই আলো তারকারাজি, যার আলোতে আলোকিত, যার আলোতে আলোকিত সারা জামানা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা।